Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে রবিবারের মানে মহালয়ার দিন। তো মহালয়ার দিন আমরা একটা সিনেমা দেখতে গেছিলাম। আমাদের এখানে হল আছে নবীনা বলে, সেই নবীনা হলে সিনেমা দেখতে গেছিলাম, জলি LLB3। তো সিনেমাটা দেখে তারপরে আমরা দেখলাম যে তার উল্টো দিকের গলিতে শান্তিপল্লী বলে একটা ক্লাব আছে, সেখানে লাইটিং করেছে এবং ঠাকুর উঠেছে। তো আমরা সেইটা দেখতে গেছিলাম। সেই ঠাকুরটা দেখতে যাওয়া বলে আমরা গেছি, আমি, আমার ছেলের বউ আর আমি তিনজনে। তো গেটটা খুব সুন্দর সাজিয়েছে এবং লাইটিংও খুব ভালো করেছে। সেখানে বিভিন্ন ধরনের মানুষের ছবি আছে, যেমন অমিতাভ বচ্চন, সৌরভ গাঙ্গুলি, মান্না দে, এদের সমস্ত ছবিগুলো লাইটিংয়ের মাধ্যমে দেখিয়েছে। তো আমরা কিছুটা হেঁটে লাইটিং দেখতে দেখতে প্যান্ডেলের কাছে পৌঁছেছি। তো প্যান্ডেলের কাছে যখন পৌঁছালাম তখন ওখানকার যারা মেম্বার ছিল ক্লাবের, তারা বলল যে এখন ঠাকুর দেখা যাবে না। তার কারণ হচ্ছে ওখানে সেদিন এসেছিলো গোবিন্দা, হরভজন সিং আর জিৎ গাঙ্গুলি। তো যেহেতু ওনারা এসেছিলেন উদ্বোধন করতে, সেই জন্য আমাদের আর ওই প্যান্ডেলে ঢুকতে দেয়নি। তো আমরা বাইরে লাইটিংটা দেখেছি আর প্যান্ডেলটা দেখেছি। প্যান্ডেলের ভিডিওটা করেছি কিন্তু ঠিকমতো আসেনি, কেন প্যান্ডেলটা অনেক দূরে ছিল। তো আমাদের বাইরে থেকে দূর থেকে ছবি তুলতে দিয়েছিলো, সেই জন্য ছবিটা খুব ভালো আসেনি। আর লাইটিং খুব সুন্দর করেছিল। আর দেখো সেদিন রাস্তায় বেশ মহালয়ার দিনও ঠাকুর দেখতে বেরিয়েছিল প্রচুর লোক এবং যথেষ্ট ভিড় ছিল। তো ওই যে প্যান্ডেলটা, ওই প্যান্ডেলটার ছবি, যে লাইটগুলো দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে প্যান্ডেল, কিন্তু অনেক দূর থেকে তাই ছবিটা ভালো আসেনি। আর সিনেমা দেখে আমরা ওখানে ফুচকাও খেয়েছিলাম, সেই ফুচকার ভিডিওটা করা হয়নি। তো এই বছর এই প্রথম আমাদের ঠাকুর দেখতে যাওয়া। তো এখন তো সব মহালয়ার দিন থেকেই ঠাকুর দেখতে শুরু করে, কিন্তু আগে তো সেটা ছিল না। তো আমরা মহালয়ার ঠাকুর দেখতে যাওয়া বলে যাইনি, সিনেমা দেখতেই গেছিলাম। কিন্তু যেহেতু দেখলাম উল্টো দিকে প্যান্ডেলটা সব লোকজন যাতায়াত করছে, সেই জন্যই আমরা গেছিলাম। আর ওই যে সামনে আমার ছেলে আর ছেলের বউ যাচ্ছে। তো এটা হচ্ছে ঠিক নবীনা সিনেমার উল্টো দিকে, যারা যারা চেনো। তো এবছর ওদের ঠাকুরটা বেশ কেমন হয়েছে জানি না, কিন্তু প্যান্ডেলটা দূর থেকে আমাদের ভালোই লেগেছে। তো দেখো লাইটিংগুলো তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এবং লাইটিং এত সুন্দর করেছে যে আমার তো খুবই ভালো লেগেছে। বিভিন্ন মানুষের বিভিন্ন সব যেগুলো সেলিব্রিটিরা আছে তাদেরই ছবিগুলো এখানে লাইটিংয়ের মাধ্যমে। এটা হচ্ছে মান্না দে, নিশ্চয়ই চিনতে পারছো। আমি অনেকগুলো ছবি অবশ্য চিনতে পারিনি। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ইনি হচ্ছেন সুভাষচন্দ্র বসু। তো এইভাবে সমস্ত সেলিব্রিটিদের নাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে গেট, পূজার প্যান্ডেলের যে গেটটা, সেই গেট। এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়ায় যে দুর্গা ঠাকুর ওঠে তার লাইটিং। তো সেটা পরের ভিডিওতে ভালো করে দেখাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে তোমার লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।